এই ছোট লোকের বাচ্চা, তোকে কতদিন বলেছি খাবার টেবিলে বসে খাবার খাবি না? তোর জন্য জায়গাটা নোংরা হয়ে গেল তো।
রাফা, আমার শরীরে তো কোনো ময়লা নেই, আমি একটু আগেই গোসল করে এসেছি, এই দেখো।
এই ওঠ, তোকে যেন আর কখনো আমি খাবার টেবিলে না দেখি, কথাটা মাথায় ঢুকিয়ে নিস।
কেন? আমি খাবার টেবিলে বসে খাবার খেলে কি হয় বলো? তাছাড়া আমার না অনেক ইচ্ছে করে এখানে বসে সবার সাথে খাবার খেতে। তুমি সব সময়।
রনি কথাটা শেষ করার আগেই রাফা ভীষণ রকম রেগে রনির দিকে এগিয়ে গেল। রাফা রনির সামনে এসে রাগে গজগজ করতে করতে দুম করে রনির শার্টের কলার চেপে ধরে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল রনির গালে। রনি রাফার হাতে থাপ্পড় খেয়ে নীরব হয়ে গেল। রনির কাছে এই থাপ্পড়টা নতুন নয়। রনি মাথা নিচু করে ফেলতেই রাফা রনিকে উদ্দেশ্য করে ভীষণ শক্ত গলায় বলল,
যেটা বলছি সেটাই মাথায় ঢুকিয়ে নিবি। আমার মুখে মুখে তর্ক করলে একদম প্রাণ বের করে নেব, কথাটা মনে থাকে যেন।
রাফা নিজের কথাটা বলেই হন হন করে রনির সামনে দিয়ে চলে গেল। রাফা রনির সামনে দিয়ে চলে যেতেই রনি একটা দীর্ঘশ্বাস ফেলল। আজ রনির আপন বলে কেউ নেই বলে এত অপমান তাকে সহ্য করতে হচ্ছে। রনি নিজের চোখের জলটুকু মুছে নিয়ে রাফার জুতো পালিশ করতে নিল। রনি রাফার জুতো জোড়া স্পর্শ করতেই রাফা এসে রনিকে উদ্দেশ্য করে ঝাড় দিয়ে বলল,
এই ছোট লোকের বাচ্চা, দেখ আমার জুতোটা তোর হাতের ছোঁয়ায় নষ্ট হয়ে গেছে, কেমন পুরাতন হয়ে গেছে, দেখ একটু।
রাফা, তোমার জুতো তো ঠিক আছে।
রনি নিজের মুখে রাফার নাম উচ্চারণ করতেই রাফার মুখের উপর একরাশ বিরক্তির ছাপ পড়ে গেল। রাফা চরম বিরক্তি নিয়ে সজোরে রনির বুকের বাম পাশে হাই হিল দিয়ে লাথি মারল। রাফার পায়ের হাই হিলটা এসে রনির বুকের বাম পাশে গেঁথে গেছে। রনি রাফার দিক থেকে খানিক পিছিয়ে এসে বসে পড়ে। রনির বুকের বাম পাশে ভীষণ ব্যথা করছে। টপ টপ করে করে চোখের জল গড়িয়ে পড়ছে রনির। বুকের ভিতর খা খা করে উঠছে বারবার। আজ রনি গরিব দেখে এত অবহেলা অপমান সহ্য করতে হয় তাকে। রনির চোখের জল দেখে রাফা মুচকি বিজয়ের হাসি দিয়ে বলে উঠল,
ছোট লোকগুলোর সাথে এর থেকেও ভালো আর কিছু করা যায় না, যত সব।
রাফা রনির সামনে দিয়ে হনহন করে চলে যায়। দিনের পর দিন এবারের লোকেদের কড়া অপমানে যেন রনির বুকের ভিতর পাহাড় সমান কষ্ট জমেছে। নিজের কষ্টগুলোকে প্রকাশ করার মতো শক্তি নেই রনির। রনি নিজের বুকের ব্যথা ভুলে গিয়ে কাজে মন দিল। রাতের দিকে রনি খাবার খেয়ে মাটিতে শুয়ে পড়ে। সারাদিন এত কাজ করার পর রনি এখন খুব ক্লান্ত। শুয়ে পড়ার কিছু সময়ের মধ্যেই রনির চোখ লেগে গেল।
রনি ঘুমিয়ে পড়ার পর আচমকা রনির কানে ভেসে আসে রাফার চিৎকারের শব্দ। রনি হকচকিয়ে উঠে পড়ে। রাফার চিৎকারের শব্দ অনুসরণ করে রাফা রুমের দিকে ছুটে চলে যায়। রাফা রুমের সামনে আসতেই রনি দেখতে পেল রাফা বিছানায় বসে আছে আর রাগে ফুঁসছে। রনি কিছু বুঝে উঠতে না পেরে রাফাকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলল,
ম্যাডাম, আপনি চিৎকার করছেন কেন? কিছু হয়েছে?
কিছু হয়েছে মানে? এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি কতবার বলেছি না আমার রুমে সবসময় পানি এনে রাখবি? আমার কথা কি কানে যায় না তোর?
মাফ করবেন ম্যাডাম, আমার মনে ছিল না, আমি এখনই নিয়ে আসছি।
এখনই নিয়ে আসছি মানে? এই, তোকে কি সব কাজ আমি বলে বলে করাতে হবে? তোর কি আক্কেল নাই?
আছে ম্যাম, আর ভুল হবে না। আমি আপনার চাকর, আমাকে একটু বললেই হবে, আমি করে দিব।
উফ, তোকে না আমার এমন করে দেখতে খুব ভালো লাগে। ছোট লোকগুলোকে দেখলে আমার হাসি আসে খুব। নিজের ভেতর অদ্ভুত শান্তি লাগে তোদের দেখলে।
একটা কথা বলি মিস, অহংকার করা ভালো না। আজ আপনি ভালো আছেন তো কাল অন্য কেউ। অহংকার পতনের মূল।
রনি কথাটা বলতেই রাফার টেবিলের উপর থেকে জগটা তুলে নিয়ে চলে যায় পানি নিয়ে আসতে। রনি পানি নিয়ে রাফা রুমে আসতেই দেখতে পেল রাফা রুমে নেই। রাফাকে রুমে না দেখে রনি পানি জগ রেখে চলে যায় নিজের শোয়ার জায়গায়। এবার রনি শুয়ে পড়ে। অনেক সময় ধরে নিজের অতীত নিয়ে চিন্তা করল। রনির ভাগ্যটা এমন না হলেও পারত। রনি নিজের বাবা মায়ের কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও বলতে পারবে না। সকালবেলা ঘুম ভাঙে কারোর পায়ের ধাক্কা খেয়ে। রনি চোখ মেলে তাকাতেই দেখতে পেল তার ফুফু আর আঙ্কেল দাঁড়িয়ে আছেন। তাদের পাশেই দাঁড়িয়ে আছে রাফা। সকলের মুখে তীব্র ঘৃণার ছাপ দেখে রনি বলেই ফেলল,
কি হয়েছে? আপনারা আমার দিকে এমন করে তাকিয়ে আছেন কেন?
রনির কথাটার উত্তর হিসেবে রাফা এসে ঠাস করে রনির গালের উপর নিজের হাতের ছাপ বসিয়ে দিল। রনি ভীষণ অবাক হয়ে গিয়ে নিজের গালের উপর হাত রেখে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই রাফা বলতে লাগলো,
পাপা, তোমরা বিশ্বাস করো আর না করো, এই চোরের বাচ্চা চোরই আমার গয়না চুরি করেছে।
গহনা মানে? আর কিসের গহনার কথা বলছেন? আমি তো কোনো কিছু করিনি ম্যাম।
রনি কথাটা বলতেই সবার দিকে তাকালো। রনিকে উদ্দেশ্য করে শান্ত গলায় ফুফু বলে উঠল,
রনি, গহনাটা দিয়ে দে, কোথায় রেখেছিস বল? আমরা তোকে পুলিশে দেব না, কথা দিচ্ছি।
ফুপু, তুমি বিশ্বাস করো, কিসের গহনা বা কি নিয়ে তোমরা কথা বলছো তা আমি জানি না।
আর কত মিথ্যা বলবি তুই? আমার মাথা খারাপ করিস না। আমি তোকে শেষবারের মতো বলছি, গয়নাটা বের করে দে।
রনি তার ফুফুর কথাগুলো শুনে ভীষণ অবাক হয়ে গেল। সবসময় এত আত্মত্যাগ করার পরও আজ তাকে চোরের অপবাদ দেয়া হলো। নিজের অজান্তেই রনির চোখ বেয়ে নোনা জল চলে আসছে। রনি কান্না করে দিতেই রাফা দৌড়ে এসে রনির ব্যাগ চেক করতে একটা গহনা বের করলো। রনির ব্যাগ থেকে গহনা বেরিয়ে আসতেই এটা প্রমাণ হয়ে গেল যে রনি সত্যিই চুরি করেছে। রনির দিকে এবার সবাই আঙ্গুল তুলে দাঁড়ালো। রনি মাথাটা নিচু করে আচমকা হেসে ফেলল। রনির ঠোঁটের উপর হাসির ঝলক দেখে রনির ফুফু সহ সবাই চুপ হয়ে গেল। রনি রাফার দিকে এগিয়ে গিয়ে রক্তচক্ষু নিয়ে রাফাকে উদ্দেশ্য করে ভীষণ শক্ত গলায় বলল,
আজ আমাকে চোরের অপবাদ দিয়েছে কে? কেন আমাকে চোর প্রমাণ করা হয়েছে সেসব আমি জানি। আজ আমি চলে যাচ্ছি ঠিক, তবে একদিন ফিরব। ওই দিনটা আমার সব কথাগুলোর জবাব দিবে।
মাথা হেঁট করে রনি চোরের অপবাদ গায়ে মেখে বেরিয়ে এলো রাফার বাড়ি থেকে। রাস্তায় এসে রনি নিজের চোখে জল ফেলছে। আজ কেন যেন মনে হচ্ছে এই দুনিয়াতে রনির মতো অসহায় আর কেউ নেই। রনি নিজের এই জীবন নিয়ে এখন বিপদে আছে, না পারছে এই অপমান সহ্য করতে। রনি চোখের পানির মূল্য এই দুনিয়াতে কারোর কাছে নেই। 6 মাস পর দেখতে দেখতে 6 মাস কেটে যায় আর রনি নিজের বলা কথা মতো ঠিক আজ রাফার বাড়িতে মানে রনির ফুফুর বাড়িতে চলে আসে। আজ আর রনি সাধারণভাবে আসেনি, একদম অসাধারণভাবেই এসেছে। রনি নিজের ফুফুর বাড়িতে প্রবেশ করতেই রনির সামনে রাফা চলে আসলো। রাফা রনির সামনে দাঁড়িয়ে খানিক অবাক হয়ে গিয়ে রনিকে উদ্দেশ্য করে প্রশ্নসূচক কণ্ঠে বলে উঠল,
রনি, এটা কি তুই? মানে আমি কি সত্যি দেখছি?
জি হ্যাঁ, আমি। কিরে, আজ আমাকে এমন অবস্থায় দেখে অবাক হয়ে গেছিস তাই না?
হুম, অবাক না, কারণ আমি জানতাম তুই একটা সময় ঠিক বদলে যাবি আর ঠিক ফিরে আসবি। অহংকার যে একটা মানুষকে শেষ করতে পারে সেটা আমিও জানতাম।
আহ, তাই নাকি? আমার সাথে তুই যেমন আচরণ করেছিস, আমিও তোর সাথে ঠিক সেই আচরণটাই করতে চাই। তোর জীবনটা আমি নরক বানিয়ে দিতেই এখানে এসেছি।
হুম, তাই করো। আমার পাপের সাজা আমাকে পেতেই হবে।
রাফার সাথে কথা বলতেও কেন যেন বাধছে রনির। রনি রাফার সাথে আর কোনো কথা বলল না। রনি এই সম্পত্তি সবকিছু নিজের করে নিয়েছে, আর এখন এই বাড়ি থেকে রাফার পরিবারকে বের করে দিবে সে। কারণ রাফার পরিবার রনি যতটাই আপন হোক না কেন, তারা রনির সাথে যে ব্যবহার করেছে সেটা কেউ কারোর সাথে কখনো করে না। রনি রাফার মা মানে রনির ফুফুর দিকে তাকিয়ে বলে উঠল,
ফুপু, আমি যদি এখন তোমাদের এই বাড়ি থেকে বের করে দেই তবে কি তোমরা কষ্ট পাবে বা আমার কোনো ভুল হবে?
রনির কথার বিপরীতে কান্না ভেজা কণ্ঠে রনির ফুফু বললেন,
বাবা, আমরা অনেক পাপ করেছি, আমাদের তুই সব ধরনের সাজা দিতে পারিস, আমাদের কোনো কিছুই বলার নেই।
তোমাদের সাজা দিব, কিন্তু কি সাজা দিব বলো? যখন আমার বাবা মা মারা যায় তখন তো তোমাদের কাছেই মানুষ হয়েছে। তোমাদের এই বাড়ি থেকে বের করে দিয়ে আমি পাপ করতে পারবো না।
রনির কথাটা শেষ হতেই রনির ফুফু এসে রনিকে শক্ত করে জড়িয়ে ধরল। রনির ফুফু রনিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। রনি তাদের সান্ত্বনা দিল। কিছু সময় পর রনি রাফার দিকে তাকাতেই দেখতে পেল রাফার চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। রাফার চোখের জলে রনির বুকের ভিতর বিন্দুমাত্র সাড়া দিল না। রনি রাফার দিকে এগিয়ে এসে বাঁকা একটা হাসির রেখা নিজের ঠোঁটের কোণে এঁকে নিয়ে বিষ শব্দ করে বলল,
আমি রাফাকে বিয়ে করতে চাই, যদি ফুপু তুমি রাজি থাকো তবেই।
রনির কথাটা শুনতেই সবাই অবাক হয়ে গেল। রনি এসব কি কথা বলছে? রনি রাফাকে কি করে বিয়ে করবে? রাফা তো কখনো রনিকে পছন্দ করে না, আর না রনিকে রাফা সহ্য করতে পারে। রাফাও রনির দিকে অবাক চোখে তাকালো। রাফা কোনোদিনও রনিকে বিয়ে করবে না। রনির রাফাকে অবাক হয়ে যেতে দেখে আবারও তাচ্ছিল্যকর হাসি দিয়ে বলল,
আমার দিকে অবাক হয়ে তাকানোর কোনো প্রয়োজন নেই। আমি ঠান্ডা মাথায় ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি।
আমি তোকে বিয়ে করতে পারবো না।
তোর মতামত তো কেউ জানতে চাইনি, আর না আমি বলেছি তোকে কিছু বলতে। আমি তোকে আজ আর এখনই বিয়ে করব।
আমি মরে যাব, তবু তোর মতো একটা রাস্তার ছেলে।
রাফা কথাটা বলে শেষ করার আগেই রনি সজোরে রাফার গালের উপর নিজের হাতের ছাপ বসিয়ে দিল। রনি রাফার গালের উপর নিজের 5 আঙ্গুল বসিয়ে দিতেই রাফা নিজের গালে হাত দিয়ে অনুনয়ের দৃষ্টিতে রনির দিকে দৃষ্টিপাত করল। রনি রাফার গালের চড় মেরে রাফাকে উদ্দেশ্য করে আবারও বলল,
এই থাপ্পড়টা তুই ডিজার্ভ করিস, তাই তোকে এটা দিলাম। আর কখনো আমাকে ছোট করে কথা বলার কথা মাথায়ও আনবি না।
আমাকে মেরে ফেল। আমি তো তোর গায়ে হাত তুলেছি, আমায় এখন মেরে ফেলে দিয়ে সুখ নে।
তোকে তো আমি শেষ করবই, তবে একেবারে না, একটু একটু করে শেষ করব তোকে। আমার কথা সারাটা জীবন মনে রাখবি তুই।
রনির কথাটা শেষ করতেই দুম করে রাফার চুলের খোপা শক্ত হাতে চেপে ধরে রাফাকে টানতে টানতে গিয়ে চলে গেল নিজের রুমে। কাজে আগে থেকেই কল করা হয়েছে। রনি রাফাকে নিয়ে জোর করে বসিয়ে দিল। রাফা কোনোভাবেই রনিকে বিয়ে করতে চাইছে না। রাফা খুব ভালো করেই জানে রনি তার উপর কেমন প্রতিশোধ নিতে চলেছে, আর এই প্রতিশোধটা মোটেও সহজ হবে না রাফার জন্য। রনি রাফাকে জোর করে বিয়ে করে। অতঃপর বাসর রাতে ঘটে আসল ঘটনা। রনি সেজে গুজে বাসর ঘরে আসতেই দেখতে পাই রাফা বসে কান্না করছে। রাফাকে কান্না করতে দেখে রনির মোটেও খারাপ লাগেনি। রনি মুচকি একটা হাসির রেখা নিজের ঠোঁটের কোণে এগিয়ে নিয়ে রাফার দিকে এগিয়ে যেতে লাগলো। রনি রাফার দিকে এগিয়ে এসে রাফার পাশে বসলো। রনি রাফার পাশে বসে আলতো করে রাফার পিঠের উপর নিজের হাত রাখতেই রাফা এক ঝটকায় রনির হাত সরিয়ে নিল নিজের গায়ের উপর থেকে। রাফা রনির হাত সরিয়ে নেওয়ার পর রনির দিকে দৃষ্টিপাত করে রাগে গজগজ করে উঠে বলল,
আমার এই দেহটাকেই তো তোর চাই, এটার জন্যই তো আমাকে বিয়ে করেছিস তুই। ঠিক আছে, নে, আমাকে ভোগ করে আমাকে মুক্তি দে।
সরি সোনা, আমি তোমাকে এত সহজে তো মুক্তি দিতে পারি না। আমি তোমাকে অনেক জ্বালাতন করব, এতটা কষ্ট দিব যে তুমি মরে যাবার জন্য প্রস্তুত থাকবে, কিন্তু পারবে না।
আমি খুব ভালো করেই জানি তুই আমার সাথে কি করতে চলেছিস। সমস্যা নাই, কর আমার সাথে যেটা ইচ্ছা হয় কর, আমি তোকে কিছুই বলবো না।
বলার মতো মুখ তো থাকতে হবে, তাই না? আমার মনে হয় না আমাকে বলার মতো মুখ তোর আছে। কথা না বাড়িয়ে এখন রাখ, আমাকে আমার কাজটা করতে দে।
প্লিজ রনি, আমাকে ছেড়ে দে, আমাকে এইভাবে শেষ করে দিস না। আমি তোর কাছে আমার জীবনটা ভিক্ষা চাই।
তোকে ভিক্ষা দিতে আমি বাধ্য না। আমি তোর মেকআপ বক্স ধরেছি বলে সেটা তুই শেষ করেছিস। আমি তোকে আজ ধরবো, দেখি তোর অহংকার শেষ হয় কিনা।
রনি কথাটা বলতেই রাফাকে পাগলের মতো করে আদর করতে লাগলো। রাফা রনিকে অনেকভাবে চেষ্টা করে নিজের থেকে আলাদা করার, কিন্তু কোনো কিছুতেই কিছু হলো না। রাফা এক পর্যায়ে বাধ্য হলো রনির ইচ্ছে পূরণ করতে, কারণ রনির এই উন্মাদের মতো করা আদর নীরবে সহ্য করা ছাড়া রাফার আর করার মতো কিছুই নেই। অহংকার একটা মানুষকে শেষ করে দিতে পারে, অহংকার কখনো কাউকে বড় করতে পারে না। অহংকার পতনের মূল। রনি রাফাকে হয়তো মাফ করে দিবে, কিন্তু তার আগে রাফাকে সে আঘাতগুলো সহ্য করতে হবে যেটা সে রনিকে দিয়েছে।